সাকিব দলের বাইরে থাকায় অবাক শ্রীলঙ্কার সাবেক পেসার ধামিকা প্রসাদ। বাংলাদেশকে আরও অনেক কিছু দেওয়ার আছে সাকিবের, খেলা উচিত আরও কিছু সময়।
Only Shakib Al Hasan.
Maybe only one player. Shakib Al Hasan.
দেশের বাইরে বিদেশে এই ক্রিকেটারের চাহিদা কতটুকু এবং বিদেশের মানুষ শুধুমাত্র একজনকেই চেনে। এই যে শুনলেন, বলল অনলি ওয়ান, তো এই নামটা না বাংলাদেশের ক্রিকেটের সাথে ওতপ্রোতভাবে এমনভাবে জড়িত যে তাকে ছাড়া, এই প্লেয়ারকে ছাড়া বাংলাদেশকে বিশ্ব মঞ্চে মানে কি বলবো কল্পনা করা যায় না সত্যিকার অর্থেই, মানে অরিজিনাল ব্র্যান্ড, রিয়েল ব্র্যান্ড। তাকে বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা ইতিমধ্যে নিউজ দেখেছেন, শেয়ার বাজার কারসাজির মামলা রয়েছে, এর আগে বেশ কিছু মামলা তার নামে দেওয়া হয়েছে, ওগুলো উঠায় নেওয়ার কথা ছিল, বাট এখন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে উঠায় নেবে না। মেবি আসিফ মাহমুদ এই খেলাটা খেলতেছে তার সাথে, জানি না এটা কতটুকু আসলে গিয়ে থামবে। তো বাংলাদেশের বেশিরভাগ মানুষ আসলে চায় সাকিব আল হাসান আসলে দেশে আসুক, বাংলাদেশের হয়ে খেলুক। দেখুন, বিদেশের ক্রিকেটাররা, বিদেশের সাবেকরা, তারা পর্যন্ত সাকিব আল হাসানকে দলে চায় এবং তারা রীতিমতো অবাক হয় যখন শুনে যে এই প্লেয়ারটা বাংলাদেশের দলের সাথে নাই।